قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون। নবী আপনি বলুন, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে শ্রবণ শক্তি ও দৃষ্টি শক্তি দান করেছেন এবং দান করেছেন হৃদয়। কালিলাম মা তাশকুরুন, তোমরা খুব অল্পই শুকর আদায় করো। কুল হুয়াল্লাযী যারাআকুম ফিল আরদি ওয়া ইলাইহি তুহশারুন। নবী আপনি বলুন, তিনি অর্থাৎ আল্লাহ যিনি তোমাদেরকে পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, ওয়া ইলাইহি তুহশারুন, এবং তার কাছেই তোমাদের সবাইকে একত্রিত করা হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সূরা মুলকের 22 নং আয়াত পর্যন্ত বেশ কিছু জায়গায় আমরা আল্লাহ পাকের বড় বড় কুদরতের আলোচনা করেছিলাম, তার সীমাহীন নাজ নিয়ামত সম্পর্কে, তার অনুগ্রহ সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম, যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেছেন, কে আছে এমন রহমান ছাড়া তোমাদেরকে সাহায্য করবে? মানুষের বেঁচে থাকার তাগিদে যত সব প্রয়োজনের মুখোমুখি সে হয়, এগুলি আল্লাহ ছাড়া আর কারো পক্ষে মানুষকে দেয়া সম্ভব না। এই জন্যই প্রশ্নটা করা হয়েছিল যে রহমান ছাড়া, দয়াময় ছাড়া আর এমন কেউ নাই যিনি তোমাদেরকে সাহায্য করবেন। এরপরে আজকের দুটি আয়াতে আল্লাহ তাআলা প্রিয় রসুলকে নির্দেশ করছেন, নবী আপনি বলুন, এক শ্রেণীর লোকেরা যারা আল্লাহকে স্বীকার করছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বীকার করলেও আরো অসংখ্য জিনিসকে আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করেছে।
তার নিজের ইচ্ছে মতো আল্লাহর অসংখ্য সৃষ্টিকে সে দেবতা বানিয়ে নিয়েছে। রসুলকে আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি বলুন, তুমি আল্লাহকে চিনতে পারছো না? আল্লাহ হচ্ছেন তিনি যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এরপরে বিশেষভাবে তিনটা অনুগ্রহের কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এবং দিয়েছেন তিনটা বিশেষ নিয়ামতের উল্লেখ করা হয়েছে যে আল্লাহর একান্ত দান। এক, তোমাদেরকে দান করেছেন শ্রবণ শক্তি। সুবহানাল্লাহ বলুন। দুই, দিয়েছেন দৃষ্টি শক্তি। তিন, দিয়েছেন একটা হৃদয়, হার্ট, কালব। কয়টা হলো? তিনটা। কয়টা হলো? আবার বলছি, খেয়াল করুন, অতীব গুরুত্বপূর্ণ। মানে আমি এই বিষয়টা নিয়ে ফিকির করতে গিয়ে, গবেষণা করতে গিয়ে আসলে বিশ্বাস করুন, আমি এতটা বিস্মিত হয়েছি যে এর একটা নিয়ামতের শকর আদায় করার কোনো শক্তি আমার নেই, যদি আমি মৃত্যু পর্যন্ত প্রভুর জন্য সেজদায় লুটিয়ে পড়ে থাকি। আমি চিন্তা করেছি বিশেষভাবে যে কোরআনের কয়েকটা জায়গায় এই তিনটা নিয়ামতকে উল্লেখ করে আল্লাহ তাআলা কথা বলেছেন। যেমন সূরা আন-নাহলে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের গর্ভ থেকে এমন ভাবে বের করে এনেছেন যে তোমরা কিছুই জানতে না। সুবহানাল্লাহ বলুন। ওয়াজআলা লাকুমুস সামআ, এরপর তোমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, ওয়াল আবসারা, দৃষ্টি শক্তি দিয়েছেন, ওয়াল আফইদা, হৃদয় দান করেছেন। কয়টা হইল? এই চাচা মায়ের একটু ধাক্কা দেন তো। এই চাচা মা এদিকে এদিকে শুনেন বাবা, কাজে আসবে আল্লাহর কথা তো। মন দিয়ে শুনলেই দেখবেন কলবের মধ্যে একটা ভিন্ন হাল তৈরি হচ্ছে।
কয়টা হলো? তিন। শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, কলব মানে ভাবনার শক্তি। কিসের শক্তি? ভাবনার শক্তি। আজকের বিজ্ঞান প্রমাণ করেছে যে কলবের অনুভূতি আছে। সুবহানাল্লাহ বলেন। হার্টের কি আছে? অনুভূতি শক্তি আছে। আলহামদুলিল্লাহ বলেন। সূরা নাহলে আল্লাহ বলেছেন এটা। আবার সূরা আল মুমিনুনে আল্লাহ বলেছেন, ওয়াহুয়াল্লাযী আনশাআ লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কালিলাম মা তাশকুরুন। তিনি সেই মহান সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে দান করেছেন শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি এবং হৃদয়, কিন্তু তোমরা খুব অল্প শুকর আদায় করো। আর সূরা নাহলে আল্লাহ বলেছেন এগুলো তিনি দান করেছেন লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা শুকর গুজার বান্দা হয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে এত সব নিয়ামত রাজির মধ্যে তিনটা নিয়ামতের কথা আল্লাহ তাআলা উল্লেখ করলেন কেন? প্রিয় ভাই সব, এইটা বোঝার জন্য সূরা আদ-দারিয়াত পড়তে হবে। সূরাতুদ দারিয়াত, কোন সূরা? নাম বলেন সবাই। সূরাতুদ দারিয়াত। এটা হলো 26 নম্বর পারার শেষ সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার 20 এবং 21 নং দুটি আয়াত চিন্তাশীলদেরকে, গবেষকদেরকে, যাদের মগজ পচে গলে যায় নাই, চিন্তা ভাবনা করবার ক্ষমতা অবশিষ্ট আছে, এমন সব লোকদেরকে ভাবিয়ে তুলবেই। আল্লাহ তাআলা বলছেন, ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিন ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃঢ় বিশ্বাসীদের জন্য এই পৃথিবীতে অসংখ্য নিদর্শনাবলী রেখেছেন। অর্থাৎ এমন সব চিহ্ন, আলামত, নিদর্শন রেখেছেন যেগুলো নিয়ে চিন্তা করলে বান্দা তার রবকে খুঁজে পাবেই। বুঝে আসে নাই? এরপরে আল্লাহ বলছেন ওয়াফি আনফুসিকুম, এই বনি আদম, এই নিদর্শন আমি তোর দেহের মধ্যে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কোথায়? কোথায়? এই মানব সম্প্রদায়, ওয়াফি আনফুসিকুম, আমি তোদের এই 3.5 হাত দেহের মধ্যেও আমাকে খুঁজে পাবার নিদর্শন আমি রেখে দিয়েছি। আফালা তুবসিরুন, তোমরা কি দেখবে না? প্রশ্ন কার? তোমার মধ্যে আমি আল্লাহ আছি, এর প্রমাণ রেখেছি, তুমি কি দেখবে না?